নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের কবি অপূর্ব দত্তর লেখা কবিতা শিক্ষাগুরু কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। আমি যখন রোজ বিকেলে আঁকার খাতা নিয়ে আপন মনে ছবি আঁকি রং পেন্সিল দিয়ে, তখন আমার চোখের সামনে উঠোনে চারপাশে র্যাপিড বইয়ের বাইশ পাতার সেই ছবিটা ভাসে। মাথায় সাদা পাগড়ি, চোখে চশমা, মুখে হাসি, বয়সটা ঠিক যায় না বোঝা ষাট কিংবা আশি। আঁকার পরে বাবার কাছে তার কথা রোজ শুনি, লেখাপড়ায় তিনি ছিলেন জগৎ সেরা গুণী। যার নামেতে যার কথাতে লুকিয়ে আছে জাদু, তিনিই হলেন সর্বপল্লী রাধাকৃষ্ণান দাদু। প্রতি বছর সেপ্টেম্বরের পাঁচ তারিখটি এলে আমরা তাকে বরণ করি সমস্ত কাজ ফেলে। মা বলেছেন তিনি হলেন শিক্ষকদের গুরু, তাকে প্রণাম করেই আমার সকল কাজের শুরু। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে আমার কবিতাটি, আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।